রচনা বিয়ে করে শ্বশুরবাড়িতে আসার সময় বাপের বাড়ি থেকে অনেক দামি দামি জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু সেই জিনিসগুলো সে তার শ্বশুরবাড়ির লোকেদের একেবারেই ব্যবহার করতে দেয় না। রচনা তার বাবার বাড়ি থেকে সোফা থেকে শুরু করে A C, washing machine, dressing table, খাট, আলমারি, এমনকি রান্নাঘরের জন্য ফ্রিজ, চিমনি, মিক্সি, এছাড়াও যাবতীয় জিনিসপত্র নিয়ে আসে। রচনার বাবার দেওয়া জিনিসপত্র নিয়েই রচনা শ্বশুরবাড়িতে ওঠে, যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই খুশি হয়। কিন্তু তারা মোটেই বুঝতে পারে না যে কিছুদিনের মধ্যেই তাদের বিপদে পড়তে হবে। একদিন যখন সবাই মিলে বিরিয়ানি খেতে বসে তখন, চন্দনা, অনেকটা বিরিয়ানি বেঁচে গেছে, নষ্ট করিস না, তুই গিয়ে ফ্রিজে রেখে দে। রাত্রিবেলায় বিরিয়ানি গরম করে খেলে আমাদের ডিনার হয়ে যাবে, তাহলে বৌমাকে আর কিছু রান্না করতে হবে না। হ্যাঁ ঠিকই বলেছ, যাই ফ্রিজে বিরিয়ানিটা তুলে রেখে আসি। চন্দনা এই কথা বলতে না বলতেই রচনা তাকে কথা শোনাতে শুরু করে। হ্যাঁ যাও চন্দনা, গিয়ে আমার বাপের বাড়ি থেকে দেওয়া বড় সুন্দর দামি ফ্রিজে বিরিয়ানিটা তুলে রেখে এসো, তাহলে দেখবে রাত্রিবেলা বিরিয়ানির স্বাদটা আরো বেড়ে যাবে। ভাগ্যিস আমার বাবা একটা ফ্রিজ দিয়েছিল বটে, তা না হলে কোথায় যে তোমরা বিরিয়ানি রাখতে কে জানে, এই বিরিয়ানি তো পুরো পচে নষ্ট হয়ে যেত। কেন বৌদি, আমাদের বাড়িতেও তো আগে ফ্রিজ ছিল। হ্যাঁ জানা আছে কেমন ফ্রিজ ছিল, দশ বছর পুরানো ফ্রিজ ঠান্ডা হতো না কিছুই না। ভাগ্যিস আমার বাবা ফ্রিজ দিয়েছিল, না হলে যদি বাপের বাড়ি থেকে ফ্রিজ না নিয়ে আসতাম তাহলে যে কি হতো কে জানে। রচনার কথা শুনে তার শাশুড়িমা এবং ননদ দুজনেরই খুবই খারাপ লাগে, কিন্তু তাদের কিছু করার নেই। তারা যেহেতু জিনিসপত্রগুলো নিয়ে ফেলেছে তাই এখন তাদেরকে কথা শুনতেই হবে। দেখতে দেখতে এভাবে দু একদিন কাটে। একদিন রচনা কলেজ থেকে বাড়িতে ফেরার সময় ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়, তাই তার গায়ে কাদা এবং জল লেগে যায়। মা, এই জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে ধুয়ে দিচ্ছি। আমি হাতেই পরিষ্কার করতাম, কিন্তু এখন আমার ইচ্ছে করছে না, আমার ভীষণ শীত করছে। এই বলে চন্দনা ওয়াশিং মেশিনে তার জামা কাপড়গুলো দিয়ে দেয়। তখনই সেখানে রচনা চলে আসে। সেখানে আসা মাত্রই রচনা তার ননদকে কথা শোনাতে শুরু করে। কি ব্যাপার, তুমি হঠাৎ করে আমার ওয়াশিং মেশিনে তোমার জামা কাপড় পরিষ্কার করছো কেন? তুমি কি একবারও আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা ওয়াশিং মেশিনটা ব্যবহার করার আগে আমার কাছ থেকে পারমিশন নিয়েছো? ভুলে যেও না, এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিস। এটা ব্যবহার করার আগে তুমি আমার কাছ থেকে অবশ্যই পারমিশন নেবে। বিয়ের পর তো তুমি বলেছিলে এই ওয়াশিং মেশিন আমরা যখন ইচ্ছা তখনই ব্যবহার করতে পারবো, তাহলে এরকম কথা কেন শোনাচ্ছ? আমি তোমার ওয়াশিং মেশিন কোনোদিনও ব্যবহার করি না। আজকে বাইরে বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজে বাড়িতে এসেছি, তাই আমার আর হাতে জামা কাপড় ধুতে ইচ্ছে করছে না, সেই জন্য একটু তোমার ওয়াশিং মেশিনটা ব্যবহার করছি।
ওরে বাবারে, কত নাটক! আমি না হয় ভদ্রতার খাতিরে বলেছি, তাই বলে তুমি যখন ইচ্ছা তখন ব্যবহার করে নেবে। যাই হোক, আজকে যা করেছো করেছো, কিন্তু পরের দিন থেকে কোনো জিনিস ব্যবহার করার আগে আমাকে জিজ্ঞাসা করবে, ওকে? এই বলে রচনা ঘরে চলে যায়। কিন্তু এমন সময় চন্দনার খুবই খারাপ লাগে, তাই সে আর ওয়াশিং মেশিন ব্যবহার করে না। সে বাথরুমে গিয়ে নিজে হাতে সার্ফ দিয়ে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে। এভাবেই সময় কাটতে থাকে। প্রত্যেক দিনই রচনা নিজের বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্রের জন্য তার শ্বশুরবাড়ির লোকেদেরকে খোঁটা দেয়। এমনই একদিন, ওফ কি গরম লাগছে, বাগান পরিষ্কার করে এসে পুরো ঘেমে গেলাম। বিমল, একটু এসিটা চালিয়ে দে তো, এসির হাওয়ায় একটু আরাম করে বসি। এই বর্ষাকালের ভ্যাপসা গরম কিন্তু একেবারেই সহ্য করা যায় না।
হ্যাঁ মা, তুমি বসো, আমি এসিটা চালিয়ে দিচ্ছি।
এই বলে বিমল তার ঘরের এসি চালিয়ে দেয়। কিন্তু তখনই বদমাইশ রচনা সেখানে চলে আসে। সে দেখে তার বাপের বাড়িতে দেওয়া এসি চালিয়ে তার স্বামী এবং শাশুড়ি মা গল্প করছে, যা দেখে সে খুবই রেগে যায়। ওরে বাবারে, কি সাংঘাতিক! আমার বাপের বাড়ি দেওয়া এসি চালিয়ে মা আর ছেলে বসে বসে ভালোই তো গল্প করছো। আর বিমল, আমি যে বললাম তোমাকে বাজার থেকে আমাকে একটু আইসক্রিম নিয়ে এসে দাও, তুমি একেবারে ভুলে গেলে বলো।
না সেটা না, আসলে মায়ের সাথে একটু কথা বলছিলাম, তাই বাজারে যাওয়া হয়নি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, কেমন কথা বলছো। আগে গরমের মধ্যে ছাদের মধ্যে বসে বসে গল্প করতে, আর এখন যে আমি বাপের বাড়ি থেকে একটা বড় দেড় টনের এসি নিয়ে এসেছি, অমনি আমার ঘরে বসে পায়ের উপর পা তুলে মা আর ছেলে মিলে গল্প জুড়েছ। খুব ভালোই। আর মা, আপনিও পারেন বটে, যেই দেখেছেন আমি ঘরে নেই অমনি আমার ঘরে এসে বসে আমার বাবা মায়ের দেওয়া এসি চালিয়ে আরাম করছেন। বিলটা তো আপনার ছেলেকেই দিতে হবে, নাকি সেটাও আমি বাপের বাড়ি থেকে নিয়ে আসবো? এরকম করে কেন বলছো বৌমা? তুমি যখন সারা রাত এসি চালিয়ে ঘুমাও, সারাদিন এসি চালিয়ে আরাম করো, তখন কি আমি তোমাকে কিছু বলি? আর তুমি যে বাপের বাড়ি থেকে এত বোঝাই করা জিনিসপত্র নিয়ে এসেছো, আমরা তো তোমাকে নিয়ে আসতে বলিনি। তোমার বাবা মা তোমাকে ভালোবেসে জিনিসপত্রগুলো দিয়েছে, তাই আমরা যদি একটু ব্যবহার করি তাহলে কি এগুলো ক্ষয়ে যাবে? হ্যাঁ নিশ্চয়ই ব্যবহার করবেন, কিন্তু তাই বলে আমি যখন কথা শোনাবো তখন আপনি ফোঁস করে উঠবেন। যখন আমি কথা শোনাবো তখন সেটা কিন্তু হজম করে নেবেন, তাহলে আমি আর কিছু বলবো না। রচনা এভাবে তার শাশুড়ি মাকে অপমান করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবে কিছুদিন কাটে, কিন্তু রচনার কথা শোনানোর অভ্যাস তখনও যায় না। একদিন মালতী দেবীর প্রতিবেশী আশা দেবী তাদের বাড়িতে আসে। তখন মালতী দেবী টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত। বাবা মালতী, তোদের টিভিটা কত বড় রে! আমি তো এত বড় টিভি কোনোদিনও চোখেও দেখিনি। পুরো দেওয়াল জুড়ে লাগানো আছে, সত্যি খুব সুন্দর।
এমন সময় মালতী দেবী কিছু বলার আগেই রচনা সেই কথার উত্তর দিতে চলে আসে। সুন্দর তো হবেই কাকিমা, আমার বাবা এক লক্ষ টাকা খরচা করে বিয়াল্লিশ ইঞ্চি টিভি আমার শ্বশুরবাড়ির দেওয়ালে লাগিয়ে দিয়ে গেছে, সুতরাং এটা সুন্দর না হয়ে খারাপ হয় কি করে? ও তাই নাকি? তুমি এত বড় টিভিটা তোমার বাপের বাড়ি থেকে ঘাড়ে করে বয়ে নিয়ে এসেছো? মরণ দশা, ঘাড়ে করে বয়ে নিয়ে আসতে যাবো কেন? আমার বাবা লোক ডেকে ফিট করে দিয়ে গেছে, না হলে এই বাড়ির লোকেদের ক্ষমতা কোথায় যে এত বড় টিভি চালিয়ে সিরিয়াল দেখবে? আমি বিয়ে করে আসার আগে এই বাড়িতে নাকি বাক্স টিভি ছিল, সুতরাং আমার মতো ছেলের বউ পেয়ে আমার শাশুড়ি মা বর্তে গেছে যে এরকম দেওয়ালে এলইডি টিভিতে বসে বসে সিরিয়াল দেখছে। এভাবে রচনা আবার তার শ্বশুরবাড়ির লোকেদের ভীষণই অপমান করতে শুরু করে। হ্যাঁ মানছি তোমার বাবা এত বড় বিয়াল্লিশ ইঞ্চি টিভি আমাদের বাড়ির দেওয়ালে লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু এই টিভি প্রত্যেক মাসে আমার ছেলে হাজার হাজার টাকা খরচা করে রিচার্জ করিয়ে দিচ্ছে, তাহলে এই টিভির উপর কি আমাদের কোনো অধিকার নেই? বেশি অধিকার দেখাতে আসবেন না, টিভি কেনার মুরত নেই, বড় বড় কথা। এসব কথা শুনে আশা দেবী আর সেখানে দাঁড়ায় না, কারণ সে মালতী দেবীর কথা শুনে তাদের বাড়ির ঘটনা খুব ভালো করে বুঝতে পারে। অন্যদিকে মালতী দেবী আর টিভি চালিয়ে সিরিয়াল দেখতে চায় না। এমনই একদিন চন্দনা একটা সুন্দর জামা পরে গায়ে পারফিউম মেখে কলেজে যাবে বলে তৈরি হয়। এ কি চন্দনা, তুমি এই জামাটা কোথায় পেলে? এরকম একটা জামা তো আমার আছে, আমি বাপের বাড়ি থেকে কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম। আমার যখন পঁচিশ বছর পূর্ণ হয়েছিল আমার বাবা পঞ্চাশ হাজার টাকা খরচা করে আমাকে এরকম একটা জামা উপহার দিয়েছিল। তোমার কাছে এরকম জামা কি করে আসলো? কি সব ফালতু কথা বলছো বৌদি, তোমার বিয়ের আগে দাদা আমাকে এই জামাটা কিনে দিয়েছিল, এটা তোমার জামা হতে যাবে কেন? আর তুমি যাই দেখবে সবই কি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিস? একদম মিথ্যা কথা বলবে না, আমি কিছুদিন ধরে এই জামাটা আলমারিতে খুঁজে পাচ্ছি না। তুমি আমার জামা চুরি করে নিয়েছো তাই তো? আর হ্যাঁ, তোমার গা থেকে যে পারফিউমের গন্ধটা বেরোচ্ছে ওটাও তো আমার পারফিউম। বিয়ের আগে আমার মা আমাকে উপহার দিয়েছিল। তোমাদের তো দেখছি ভালোই আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্র ব্যবহার করার শখ হয়েছে। তুমি কিন্তু সেই তখন থেকে অনেক ভুলভাল কথা বলছো, এগুলো মোটেই তোমার নয়। রচনা কোনো কথা শুনতে চায় না, সে তার সাথে তুমুল ঝগড়া করতে শুরু করে। এমন সময় চন্দনা রেগে গিয়ে ঘরে যায় আর সেই জামা খুলে তার বৌদিকে দিয়ে দেয়। এমনকি রচনা তার কাছ থেকে পারফিউমটা পর্যন্ত ছিনিয়ে নেয়। ভালোই ননদের কাছ থেকে জামা আর পারফিউমটা নিয়ে নিলাম। এই জামাটা আর পারফিউমটা আমার বহুদিন ধরে পছন্দ ছিল, কিন্তু কিভাবে নেব বুঝতে পারছিলাম না। বাপের বাড়ির নামে চালিয়ে নিয়ে নিলাম। সত্যি রচনা, তোর মাথায় কিন্তু খুব বুদ্ধি আছে।
এভাবে রচনার বদমাইশি দিন দিন বেড়েই চলে। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন বিমল খুব খুশি হয়ে অফিস থেকে বাড়িতে ফেরে, কারণ তার অফিসে প্রমোশন হয়। কিন্তু তখনও রচনা তাকে কথা শোনাতে ছাড়ে না। প্রমোশন হবে না কেন? তুমি যে অফিসে কাজ করো সেই কোম্পানির বস তো আমার বাবার বন্ধু। নিশ্চয়ই আমার বাবা তোমার ব্যাপারে বলেছে, তাই আমার বাবার কথা শুনে তোমার বস তোমার প্রমোশন করে দিয়েছে, না হলে তোমার প্রমোশন হতো না। তাই তুমি আগে আমার ড্যাডিকে ফোন করে ধন্যবাদ জানাও।
তুমি কেন বেকার কথা বলছো রচনা? তোমার সাথে আমার পরিচয় হওয়ার আগে থেকেই আমার প্রমোশনের কথা চলছিল। সুতরাং সবসময় তোমার বাবাকে আর বাপের বাড়িকে বড় করার কোনো দরকার নেই। আমি অফিসে দিনরাত খাটাখাটনি করি বলে আমার যোগ্যতা দেখে আমাকে প্রমোশন দেওয়া হয়েছে, বুঝেছো?
যোগ্যতা না ছাই, ওসব জানা আছে। এই বলে রচনা ঘরে চলে যায়, যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেদের ভীষণ খারাপ লাগে। কিন্তু হঠাৎ করে প্রায় আধ ঘন্টা পর রচনা গরমের মধ্যে ঘাম মুছতে মুছতে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, কারণ তার ঘরের এসিটা খারাপ হয়ে যায়। আসলে আগের দিন রাত্রিবেলায় এসি বন্ধ করার পর সে মেন সুইচ বন্ধ করতে ভুলে যায়, তাই কোনো কারণবশত এসির তার পুড়ে যায়। ওরে বাবারে বিমল, খুব গরম লাগছে গো, আমি একটুও ঘরে বসতে পারছি না, এসিটা পুরো খারাপ হয়ে গেল। তোমাদের এখানে সামনে কোনো ইলেকট্রিশিয়ান আছে যাকে ডাকলে এসি ঠিক করে দিয়ে যাবে? প্লিজ একটু ডেকে দাও না, তুমি তো জানো আমি এই ভ্যাবসা গরম একেবারে সহ্য করতে পারি না। কেন বৌদি, তোমার বাপের বাড়ি থেকে তো এসিটা দেওয়া হয়েছে। তুমি তো সেদিন মাকে বললে তোমার বাবা লক্ষ লক্ষ টাকা খরচা করে এসি পাঠিয়েছে, তাই আমার মা কিংবা আমি সেই এসি ব্যবহার করতে পারবো না। তাই এখন তোমার বাপের বাড়ির লোকেদেরকে বলো এসি ঠিক করার জন্য ইলেকট্রিশিয়ান পাঠাতে। এই কথা শুনে রচনা চুপ করে থাকে, কারণ এখানে তার কিছু বলার নেই। কিছুক্ষণ পর রচনা যখন রান্নাঘরে রান্না করতে যায় তখন চিমনি হঠাৎই বন্ধ হয়ে যায়, কারণ বহুদিন ধরে চিমনি চলার ফলে তাতে তেল জমে চিমনিটা নষ্ট হয়ে যায়। তাই সেই চিমনি এখন ঠিক করাতে হবে। কিন্তু রচনার শ্বশুরবাড়ির লোকেরা সেই চিমনি পরিষ্কার করাতে চায় না। সেই সাথে বিমল টিভিতে রিচার্জ করানো বন্ধ করে দেয়। এমনকি রচনা যখন ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে যায় তখন সে দেখে যে লিকুইড সোপ শেষ হয়ে গেছে। সুতরাং সেটাও তার শ্বশুরবাড়ির লোকেরা এখন কিনতে চায় না, যার ফলে রচনা খুব বিপদে পড়ে। তোমাদের কি ব্যাপার বলো তো? জামা কাপড় কাচার জন্য সার্ফ কিনে নিয়ে আসছো না, চিমনি পরিষ্কার করছো না, এসি ঠিক করে দিচ্ছ না, তোমরা কি আমাকে এই বাড়িতে নিয়ে এসেছো অত্যাচার করার জন্য? অত্যাচার আমরা করিনি বৌমা, তুমি করেছো। তোমার বাবা কয়েকটা জিনিস দিয়েছে বলে তুমি আমাদেরকে অনেক অনেক কথা শুনিয়েছো আর এমন করে অপমান করেছো যেন আমাদের এই বাড়িতে কোনো অবদান নেই। তাই জন্য আমরা আর কিচ্ছু করতে পারবো না। তোমার যা প্রয়োজন সব তুমি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসবে।
এমন কথা শুনে রচনার এবার সত্যিই খুবই খারাপ লাগে। আর তুমি যদি আমাদেরকে খোঁটা দেওয়া বন্ধ না করো তাহলে কিন্তু তোমাকেও তোমার বাপের বাড়িতে পাঠিয়ে দেব। তখন তুমি তোমার বাবার দেওয়া জিনিসগুলো নিয়ে বাপের বাড়িতেই থেকো, কারণ আমাদের ওসব জিনিসপত্রের কোনো দরকার নেই। তোমাকে আর তোমার বাবার জিনিসপত্র কোনো কিছুই আমরা রাখবো না। প্লিজ দয়া করে আমার সঙ্গে এরকম করবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি আপনাদেরকে সত্যি অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছি, কিন্তু আর কোনোদিনও আমি আপনাদেরকে কোনো জিনিস নিয়ে খোঁটা দেব না। এভাবে রচনা নিজের ভুল বুঝতে পেরে সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে রচনা আর কখনোই বাপের বাড়ি থেকে নিয়ে আসা জিনিসপত্রের জন্য তার শ্বশুরবাড়ির লোকেদেরকে কথা শোনায় না। সে হাসি খুশি বাড়ির প্রত্যেকের সঙ্গে মিলেমিশে সংসার করতে থাকে। দুপুরবেলা সবাই যখন ঘুমাচ্ছে এমন সময় মালবিকা একটি ছোট্ট টুলের ওপর উঠে দাঁড়িয়ে তার ঘরের আয়নার দিকে তাকিয়ে শুধু তার নিজের লম্বা ঘন চুলটার দিকেই দেখতে থাকে। মালবিকা উচ্চতায় অত্যন্ত ছোট ছিল, কিন্তু তার চুল ছিল অনেক লম্বা এবং সুন্দর। সারা জীবন বেটে হওয়ার জন্য তাকে অনেক অপমান সহ্য করতে হলেও তার এই লম্বা চুলের জন্য সে অনেক প্রশংসা পেয়ে এসেছে। কিন্তু আজকে তার এমন পরিস্থিতি যে তাকে হয়তো তার পছন্দের চুলটাই কেটে ফেলতে হবে। সে তার চুলের দিকে দেখতে থাকে এবং কাঁদতে থাকে। এমন সময় তার স্বামী সুজয় সেখানে চলে আসে, কিন্তু মালবিকা সেদিকে একদমই খেয়াল করে না। আমার সব থেকে পছন্দের জিনিস বলতে তো এই চুলটাই ছিল। এখন যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে এই চুলটা আমি আর রাখতে পারবো না।
কেন, কি হলো? চুল রাখতে পারবে না কেন? কে তোমার চুল নিয়ে কি বলেছে বলো আমাকে। মা কিছু বলেছে? তুমি আমাকে বলো মালবিকা, তাহলে আমি আমার মায়ের সাথে এই বিষয়ে কথা বলবো।
সুজয় কখন চলে এসেছে লক্ষ্যই তো করিনি আমি। ও কি আমার সব কথা শুনে ফেললো? এবার আমি ওর কথার কি উত্তর দেব?
কি হলো বলো, চুপ করে না থেকে বলো। তুমি জানো না তোমার এই চুল আমার কত পছন্দের? আর শুধু আমার তো নয়, তুমি নিজেও তো তোমার চুলকে অনেক যত্ন করো, কত পরিচর্যা করো। এখন নিজেই বলছো চুল রাখবে না?
না না, আমি এরকম কথা কখন বললাম? আসলে কয়েকদিন ধরে আমার খুব চুল উঠছে, সেই কারণেই ভাবলাম হয়তো এরকম ভাবে চুল উঠতে থাকলে একদিন সব চুল পড়ে যাবে, তাই আয়না দেখে দেখে এমন কথা বলছিলাম, আর কিছু নয়।
সে কি, তুমি চুলের এত যত্ন নাও তাও তোমার চুল পড়ছে কেন? খাওয়া দাওয়া ঠিক করে করছো না? কি অসুবিধা হচ্ছে বলো?
হয়তো সাধারণ প্লাস্টিকের চিরুনি দিয়ে চুল আঁচড়েছি বলে এরকম হচ্ছে। আমি তো ছোটবেলা থেকে নানান রকম ধাতব চিরুনি দিয়েই চুল আঁচড়েছি। আমার রূপোর চিরুনিটাও তো। ঠিক আছে, তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। এই বলে মালবিকা সেখান থেকে চলে যায়। সুজয় জানে মালবিকা সংসারের সাহায্যের জন্যই তার রূপোর চিরুনিটা বিক্রি করে দিয়েছে। মালবিকা আর সুজয়ের বিয়ে হয়েছে বেশ কয়েক মাস আগে। মালবিকা উচ্চতায় এতটাই ছোট ছিল যে তার বাবা মা পাত্র দেখে দেখে ক্লান্ত হয়ে উঠলেও মালবিকার বিয়ে কোথাও হচ্ছিল না। এই নিয়ে মালবিকার বাবা মা বেশ চিন্তায় ছিল।
উপরওয়ালা বড্ড নির্দয়, আমাদের মেয়েটাকে এত সুন্দর রূপগুণ সবকিছুই দিয়েছে, শুধু একটু উচ্চতাই দিল না। আমাদের এত শিক্ষিত গৃহকর্মে নিপুণ একটা মেয়ে, তাকে নাকি আমরা বিয়ে দিতে পারবো না। আর ওদিকে দেখো পাশের বাড়ির শিউলিকে, না ঘরের কাজ জানে না পড়াশোনা জানে, তা ওর কত সুন্দর বড় বাড়িতে বিয়ে হয়ে গেল।
দেখো কাজল, বিয়েটা যার যার ভাগ্যের ব্যাপার। উপরওয়ালা কার সাথে কোথায় কার বিয়ে ঠিক করে রেখেছে তা তো আমরা কেউ কিছুই জানি না। তুমি দেখো একদিন আমাদের মেয়েরও বিয়ে ঠিকই হয়ে যাবে। তুমি শুধু শুধু এত চিন্তা করছো।
তোমার কথাই যেন সত্যি হয়। মেয়েটাকে এভাবে কষ্ট পেতে দেখে আর ভালো লাগছে না। কেউ ওকে চেনা বা জানার একটু সুযোগও দেয় না। যেই দেখে ওর উচ্চতাটা কম, তখনই সবাই বিয়ের সম্বন্ধে না করে দিয়ে চলে যায়।
না করে বলেই তো আমরা পাত্রপক্ষের লোকজনদের আসল রূপগুলো দেখতে পারি। যা হয় মঙ্গলের জন্যই হয়। তুমি এসব নিয়ে একদম ভেবো না তো। আমরা থাকতে আমাদের মেয়েরা কষ্টে থাকবে এটা কখনোই হতে পারে না।
তাদের কথা শেষ হতে না হতেই হঠাৎ তাদের দরজায় কড়া নাড়ার শব্দ আসে। কাজল দেবী ছুটে গিয়ে দরজাটা খোলে। দরজা খুলে সে দেখে একজন লোক যার একটা পা নেই, সে একটা লাঠি হাতে তাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। কাজল দেবী কিংবা রমেন বাবু কেউই তাকে চিনতে পারে না।
আমার আপনাদের সাথেই দরকার। আসলে আমি অনেকদিন আগেই আপনাদের মেয়েকে দেখেছি। প্রথম দেখাতেই আমার ওকে খুব পছন্দ হয়েছে, কিন্তু নিজের এই অবস্থার কথা ভেবেই আমি ওর সামনে কখনো এসে দাঁড়াতে পারিনি। আজ অনেক সাহস করে একেবারে আপনাদের বাড়িতেই চলে এসেছি।
তোমার সাহস তো কম নয়। আমার মেয়ে বেটে বলেই তোমার মনে হলো তাই না, যে এরকম ল্যাংড়া খোড়া যে কোনো কারোর সঙ্গেই আমরা আমাদের মেয়ের বিয়ে দিয়ে দেব?
এভাবে কথা বলো না কাজল, তুমি তো জানোই সেই ছোট থেকেই আমাদের মেয়েকে তার উচ্চতা নিয়ে কত কথা শুনতে হয়েছে। তখন তো তোমার মেয়েকে কাঁদতে দেখে তুমি কত কষ্ট পেতে, আর তুমি এখন নিজেই অন্য একজনকে এইভাবে অপমান করছো।
দেখুন, আপনারা আমার জন্য এইভাবে নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। আমি চাইলে সোজাসুজি আপনাদের মেয়ের সাথে কথা বলতে পারতাম, কিন্তু আমি আপনাদের মেয়েকে বিয়ে করতে চাই, তাই একেবারে আপনাদের সাথেই কথা বলতে এলাম। আপনাদের আপত্তি থাকলে বলে দিন, আমি অকারণে আপনাদের সময় নষ্ট করব না।
আমরা আমাদের মেয়েকে জিজ্ঞাসা না করে কিছু করতে পারবো না। সমস্ত কিছু ওর উপরেই নির্ভর করছে। ও যদি বিয়ে করতে চায় তাহলেই হবে, না হলে হবে না।
মালবিকা এতক্ষণ পর্যন্ত ভেতর থেকে সমস্ত কথাই শুনছিল। কাজল দেবীর এই কথাটা শোনার পরেই সে আর চুপ করে থাকতে না পেরে বাইরে বেরিয়ে আসে। আমার ওনার সততা পছন্দ হয়েছে মা। উনি চাইলেই আমাকে রাস্তায় ডেকে কথা বলতে পারতেন, কিন্তু উনি তা করেননি, বরং বাড়িতে এসেছে সোজাসুজি তোমাদের অনুমতি নেবে বলে। আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই।
তুই এত সুন্দরী, এত শিক্ষিত, শেষমেশ তুই এরকম একজন ল্যাংড়া লোককে বিয়ে করবি?
তোমার মেয়ের মতো এরকম বেটে কাউকে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তো বিয়ে করতে রাজি হচ্ছে না মা। সুতরাং এরকম একজন সৎ মানুষ যখন বাড়ি বয়ে আমাকে বিয়ে করার কথা বলতে এসেছে, তখন আমি ওনাকেই বিয়ে করব। এভাবেই দুই পরিবারের সহমতে তাদের বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। মালবিকার বাপের বাড়ি মধ্যবিত্ত ছিল, আর তার শ্বশুরবাড়িও চলতো শুধুমাত্র সুজয়ের রোজগারের টাকা দিয়েই। তাই তারাও যে খুব একটা অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী ছিল তা কিন্তু নয়। তাই কোনো রকম আড়ম্বর ছাড়াই বেশ সাদামাটা ভাবেই মালবিকা আর সুজয়ের বিয়েটা সম্পন্ন হয়। সুজয়ের কথায় তার মা এবং বোন বিয়েতে রাজি হয়ে গেলেও তারা মালবিকার মতো বেটে একজন মেয়েকে কখনোই বাড়ির বৌমা হিসেবে স্বীকার করতে পারে না। বিয়ের পরের দিন থেকেই তারা মালবিকার উপর নানান রকম ভাবে অত্যাচার করতে থাকে। একদিন, ওমা মহারানী, তুমি যে দেখছি এখনো ঘর ছেড়ে বেরোতে পারলে না। ঘরের সমস্ত কাজ কে করবে শুনি? আমি করব না আমার মেয়ে করবে, নাকি তোমার অসুস্থ স্বামীকে দিয়ে করাবে? মা, তুমি বৌদিকে এভাবে বলো না। আমাদের ঘর থেকে আমাদের ঘর থেকে রান্নাঘরের দূরত্ব কতটা বলো তো? অতটা যেতে বৌদির তো একটু সময় লাগবে। ওই ছোট ছোট পা নিয়ে ঘর থেকে রান্নাঘর পর্যন্ত যেতেই তো রাত হয়ে যায়। আপনারা এরকম ভাবে আমাকে অপমান করছেন কেন? আমি ঘরের সব কাজ করে দিচ্ছি, আপনারা চিন্তা করবেন না। আপনারা ঘরে গিয়ে বসুন, আমি আপনাদের সবার জন্য চা নিয়ে আসছি। যত বড় মুখ না তত বড় কথা। আমি তোমাকে অপমান করছি? এইটুকু তো সাইজ তোমার। বাবা মা আবার সাত করে নাম রেখেছে মালবিকা। তোমার নামও বোধহয় তোমার থেকে বড়। আর এত বড় সাহস তোমার! বেশি কথা না বলে চুপচাপ সকলের জন্য জলখাবার বানাও। মালবিকা আর কোনো কথা না বাড়িয়ে নিজের কাজ করতে রান্নাঘরে চলে যায়। সে খুব মন দিয়ে একটা টুলের উপর দাঁড়িয়ে খুবই যত্ন সহকারে রান্না করতে থাকে। কিছুক্ষণ পরে সে জলখাবার বানিয়ে নিয়ে খাবার টেবিলে রেখে দেয় এবং এক এক করে সবাইকে খেতে ডাকে। সুজয়, পারুল দেবী আর মোহনা সবাই চলে আসে। পারুল দেবী খাবার একটুখানি মুখে দিয়েই চিৎকার করে ওঠে, কি নোংরা মেয়ে রে বাবা, খাবারের মধ্যে কত বড় একটা চুল! ওয়াক্থু, এই খাবার দেখেই তো আমার বমি পাচ্ছে। লম্বা চুল নিয়ে রান্নাঘরে গিয়ে কি নাটক করছো? চুল বেঁধে রান্না করতে পারো না তুমি? কিন্তু মা, আমি তো আমার বাড়িতেও রান্না করতাম, সেখানে তো কোনোদিনও এরকম কিছু হয়নি। তার মানে তুমি কি বলতে চাইছো তোমার বানানো খাবারে আমরা চুল মিশিয়ে তোমাকে ফাঁসানোর চেষ্টা করছি? কিন্তু সেটা বললে তো তুমি প্রমাণ করতে পারবে না, কারণ বাড়িতে এত বড় চুল তো তুমি ছাড়া আর কারণ নেই। ঠিক আছে মা, আপনি দয়া করে আমার উপর রাগ করবেন না। আমি কথা দিচ্ছি, আমি এবার থেকে ভালো করে চুল বেঁধেই রান্না করব। আজকে আমাকে ক্ষমা করে দিন। খাওয়ার ইচ্ছেটাই তো নষ্ট হয়ে গেল, আর তোমাকে আমার সামনে ক্ষমা চেয়ে নাটক করতে হবে না। যারা এরকম উচ্চতায় ছোট হয় তারা এরকমই শয়তান হয়। আমি জানতাম তুমি এরকমই হবে।
মা, তুমি শুধু শুধু কিন্তু মালবিকাকে অপমান করছো। ও কি ইচ্ছা করে তোমাদের খাবারে চুল ফেলেছে? ও তো তোমার কাছে ক্ষমা চাইলো, তাও শুধু শুধু কেন ওকে অপমান করছো?
তুই কথা বলিস না তো খোকা, তুই তো নিজেই ওর চুল দেখে মুগ্ধ হয়েছিস, সেই জন্যই তো এরকম একটা বেটে মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস। তুই যে আমাদের হয়ে কথা বলবি এরকম আশাও তো আমরা করতে পারবো না। চল মোহনা, আমরা ঘরে যাই। বিয়ের পরের দিনই এরকম একটা ঘটনা ঘটায় মালবিকা খুবই দুঃখ পায়, সে কাঁদতে থাকে। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। মালবিকা পারুল দেবী আর মোহনার সাথে বেশ কিছুটা মানিয়ে নিয়েছে বললেই চলে, কিন্তু তবুও পারুল দেবী আর মোহনা প্রত্যেকটি পদে পদে সুযোগ খোঁজে কিভাবে মালবিকাকে অপমান করা যায়।
এমনই একদিন মোহনার সম্বন্ধ দেখতে এসে একটি ছেলে বাড়িতে ঢোকার আগেই মালবিকাকে বারান্দায় দাঁড়িয়ে চুল শোকাতে দেখে। ছেলেটি জানতো না মালবিকা মোহনার বৌদি হয়, তাই সে মোহনাকে দেখার পরেও তার সঙ্গে বিয়ে করতে রাজি হয় না। সবাই তাকে তার রাজি না হওয়ার কারণ জিজ্ঞাসা করে।
আসলে আপনাদের বাড়িতে ঢোকার আগেই আপনাদের বাড়িতে আর একজনকে দেখলাম, উনি বারান্দায় দাঁড়িয়ে চুল শুকাচ্ছিলেন। ওনার কত লম্বা ঘন চুল, আমার ওনাকে বেশ পছন্দ হয়েছিল আর কি।
এ কি বলছো তুমি বাবা? ও আমার ছেলের বউ। তুমি আমার মেয়েকে পছন্দ করে এসে আমার বৌমাকে পছন্দ করেছো? ওর মতো একজন দেড় ফুটের মানুষকে আমার এত সুন্দর মেয়েটা তোমার চোখে পড়লো না? এভাবেই নানান রকম অপমান করে পারুল দেবী আর মোহনা নবীনকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এই ঘটনার সমস্ত রাগ গিয়ে পড়ে মালবিকার উপর। মোহনা এবং পারুল দেবী এতটাই রেগে যায় যে তারা ঘর থেকে কাছে নিয়ে আসে মালবিকা লম্বা চুল কেটে দেবে বলে। সেই দিন সুজয় কোনো রকমে মালবিকাকে তার মা এবং বোনের হাত থেকে বাঁচায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। পারুল দেবী একদিন হঠাৎই খুবই অসুস্থ হয়ে পড়ে। দাদা, তুই আজকে বাড়ি ফেরার সময় মায়ের ওষুধগুলো নিয়ে আসবি প্লিজ। সবকটা ওষুধই লাগবে। দুদিন হয়ে গেল মাকে ওষুধ দিতে পারলাম না। সুজয়ের একার পক্ষে সংসারের সমস্ত খরচ চালিয়ে মায়ের চিকিৎসা করে ওঠা সম্ভব হয় না। মালবিকা সংসার চালানোর জন্য তার নিজের রূপার তৈরি একটা চিরুনিও বিক্রি করে দেয়। মালবিকাদের টাকার দরকার জেনে একদিন তাদের প্রতিবেশী নয়নদেবী মালবিকাকে তার সুন্দর লম্বা চুল বিক্রি করার কথা বলে। তার এত সুন্দর লম্বা ঘন কালো চুল বিক্রি করে সে অনেক টাকা পাবে এমনভাবে তাকে আশ্বাস দেয়। শাশুড়ি মায়ের চিকিৎসা করার জন্য মালবিকা তাদের প্রতিবেশীর কথায় রাজি হয়ে যায়, কিন্তু সে সমস্ত ঘটনা সুজয়ের কাছ থেকে লুকিয়ে রাখে। সে কাউকে কিছু না জানিয়েই চুল বিক্রি করতে চলে যায়। চুল বিক্রি করে সে অনেক টাকা নিয়ে বাড়ি ফিরে আসে। মালবিকার মাথা ভর্তি চুল হঠাৎ করে এমন উধাও হয়ে যেতে দেখে সুজয় প্রচন্ড পরিমাণে অবাক হয়ে যায়।
তুমি কি আমার সাথে মজা করছো মালবিকা? মাথা থেকে এই ছেলেদের উইগটা খোলো, এরকম মজা আমার একদম ভালো লাগে না। তোমার এত সুন্দর চুল, কোথায় সবসময় চুল খুলে ঘুরে বেড়াবে তা না করে একটা উইগ পরে বসে আছো মাথায়।
আমি কোনো উইগ পরিনি সুজয়, আমি আসলেই চুল কেটে ফেলেছি। আমি জানি তোমার একার পক্ষে সমস্ত কিছু সামলে ওঠা খুব কষ্টকর ছিল, সেই জন্যই আমি আমার চুলটা বিক্রি করে দিয়েছি। এতে মায়ের এক মাসের ওষুধের দাম চলে আসবে। এই বলে মালবিকা সুজয়ের হাতে তার চুল বিক্রি করার টাকাটা দিয়ে দেয়।
আজই আমার চাকরিতে প্রমোশন হয়েছে মালবিকা। আমার প্রমোশনের টাকাটা দিয়ে আমি মায়ের ওষুধও এনেছি, আর তোমার জন্য একটা জিনিসও এনেছিলাম। তুমি বলেছিলে না প্লাস্টিকের চিরুনিতে চুল আসলে তোমার চুল পড়ে যাচ্ছে, কিন্তু আর বোধহয় এই জিনিসটা তোমার কাজে আসবে না।
এই বলে সুজয় একটি রূপার তৈরি চিরুনি মালবিকার হাতে তুলে দেয়। মালবিকা অঝোর নয়নে কাঁদতে থাকে। পারুল দেবী আর মোহনা সমস্ত কথা ঘরের বাইরে থেকে শুনতে পায়। তারাও অশ্রুভরা চোখ নিয়ে মালবিকার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। মালবিকা এক হাসি মুখ নিয়ে সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু সুজয়ের মন ভেঙে দেওয়ার জন্য সে নিজেকে ক্ষমা করতে পারে না।